এরকম হতেই থাকে। Hello everyone, welcome to my channel. তো আজকের ভিডিওটা হতে চলেছে খুব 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 ইন্টারেস্টিং। তার কারণ হচ্ছে আমরা যাচ্ছি কালকে ঘুরতে। কালকে আমরা যাচ্ছি তারাপীঠে, আর মেনলি আমি, মা আর বোন যাচ্ছে, আর তার সাথে যাচ্ছে আমার মাসির বাড়ির দিকের অনেক লোকজন। এটি গোছগাছ শুরু করে দিয়েছে, তো চলো তোমাদের দেখা। সমস্ত জিনিসপত্র, লোটা কম্বল গুছিয়ে তুমি কি দেশ ছাড়ছো? এই ব্যাগটা নিয়ে আগের দিন আমি মানে দেশ ছাড়বো বলছি, পালিয়ে যাবো বলে প্ল্যান করেছিলাম, সেই ব্যাগেই গুছানো হবে সমস্ত জিনিসপত্র। তোমাদেরকে বলেছিলাম তারাপীঠে যাওয়ার জন্য ব্যাগটা বের করা হয়েছে। ট্রলি, আমাদের সাফারি পাগল হয়ে গেছে আর একজন মেন্টালি আনস্টেবল পার্সন।
সকালবেলা আমায় কেচাপ মিশিয়ে জুস খাইয়ে যা অবস্থা করেছে পেটে, কাল আমি কতদূর যেতে পারবো কিছু জানি না।
এটার মধ্যে আমি এত জামা কাপড় নিয়েছি, মানে আমার মা আর আমার জামারই আছে এর মধ্যে, কিন্তু মায়ের পরে আমার জামা কাপড় নিয়ে এটা আর বন্ধ করতে পারছি না। জানি না এটাকে কিভাবে এবারে অ্যাডজাস্ট করবো। এটা এরকম ফুলে আছে, দড়ি দিয়ে বেঁধে নিয়ে যেতে হবে। এখানে আমি হেসে হেসে ভিডিও করলেও কিন্তু আমার শরীর ছিল এই সময় প্রচণ্ড খারাপ, কারণ আমি মাঝরাত থেকে পেট ব্যথায় কষ্ট পাচ্ছিলাম, যার জন্য আমার ভোর 4টের সময় হসপিটালে যেতে হয়েছে। আমাদের বেরোনোর কথা ছিল বাড়ি থেকে ঠিক 5টায়, কিন্তু এই কারণে আমাদের বেরোতে বেরোতে 6:30 বেজে গেছিলো। যদিও আমি যাব না বলে ঠিক করেছিলাম, কিন্তু মা আমাকে অনেক কষ্টে রাজি করিয়েছিল যে আমি যাতে যাই। এরপরে আমরা ট্রেন ধরে চলে গিয়েছিলাম নৈহাটিতে, আর নৈহাটি যাওয়ার পরে লিটারেলি আমার শরীরটা আরও খারাপ হতে শুরু করে। আমি 2-3 বার বমি করি, তারপরে আমি সারা রাস্তা ORS খেতে খেতে যাই। মা প্রচণ্ড খেয়াল রেখেছিল আমার এই পুরো সময়টাতে।
আমি যা জিজ্ঞেস করি খুলে বলো না, চোর দিয়ে চোর ধরা ধরিয়ে কি আজও
উনি যে গান গাইছিলেন, এই গানটা আমার ভীষণ ভীষণ সুন্দর লেগেছে, আর তার থেকেও সুন্দর লেগেছে ওনার ড্রেসিং সেন্স, ওনাকে ভীষণ সুন্দর দেখাচ্ছিল। আর তারাপীঠ যাওয়ার রাস্তা তো তোমরা জানোই, ট্রেন লাইনের পাশ থেকে দুদিকে খেতে ভরা জমি। তো আমি সেটা দেখতে দেখতেই যাচ্ছিলাম আর নিজেকে অনেকটা ঠিক করার চেষ্টা করছিলাম, কারণ আমরা অনেকজন গিয়েছিলাম আর একজন কারোর অসুবিধা হলে সেটা কিন্তু পুরো সবার অসুবিধা হয়ে দাঁড়ায়। তো সেটাকে আমি অ্যাভয়েড করার চেষ্টা করছিলাম। এরপরে তারাপীঠ রোড স্টেশনে নেমে আমরা সেখান থেকে টোটো নিয়ে চলে গিয়েছিলাম আমাদের বুক করে রাখা লজে। তো এখানে আমরা একটা এসি লজ নিয়েছিলাম, এখানে দেখতে পাবে আমি বসে আছি, আর এই ভিডিওটা কিন্তু আমার বোন নিয়েছে। যেহেতু আমি ভিডিও করব সেটা জানতো, আর আমার শরীরের জন্য আমি করে উঠতে পারছিলাম না, সেই জন্য আমার হয়ে ও ভিডিওটা নিয়েছে। রাতের দিকে একবার আমি মন্দিরের সাইডে গিয়েছিলাম, কিন্তু মন্দির বন্ধ থাকায় তখন ভিতরে ঢুকতে পারিনি। সকাল থেকে কিন্তু মারা ভান্ডারার ওখানে গিয়েছিল, কিন্তু আমি ভান্ডারার দিকে যেতে পারিনি শরীরেরই জন্যে। পরে একটু শরীরটা স্টেবল হওয়ায় বেরিয়েছিলাম আমরা মুন্ডমালিনীতলা দর্শনে। এখানে প্রথমে ভবতারিণী মায়ের দর্শন করলাম, তারপর সেখান থেকে মুন্ডমালিনী তলার দিকে আমরা হেঁটে হেঁটে চলে গিয়েছিলাম। কিন্তু আমরা মেন মন্দিরটা দেখতে পাইনি, কারণ সেই মন্দিরটা বন্ধ ছিল।
আমরা দুপুর 2টো নাগাদ গেছি আর মন্দিরটা 1টা নাগাদ বন্ধ হয়ে যায়। সেটা আমাদের যে টোটোওয়ালা সে কিন্তু আমাদের জানায়নি। যাই হোক, এরপরে ঘন্টা বাজাতে গিয়ে তো আমার মাথার মধ্যে দড়িটার বাড়ি খেলাম। তারপরে আবার মা বললো যে এটাকে নাকি একটা বাজানোর নিয়ম আছে, বাজিয়ে ধরে রাখতে হয়। কিন্তু পাশের কাকু আমার দড়ি নিয়ে টানাটানি করায় আমি দিয়ে দিলাম তাকেই যে ঠিক আছে তুমিই বাজিয়ে নাও। এরপরে পাশের আরও মন্দিরগুলোকে দর্শন করে নিলাম। তারপরে দেখলাম এই মুন্ডমালিনী তলার চারপাশে না ঘিরে এরকম প্রচুর কবর আছে। মেনলি যে সাধক যারা এখানে হয়তো সাধনা করতেন তাদেরই কবর।
প্রচুর ঠান্ডা এখানে, প্রচুর প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে। আমি যখন এর আগে এসেছিলাম তখন এত সুন্দর ঘাট ছিল না এখানে, আর আমি এসেছিলাম অনেক ছোটবেলায়, অনেক বছর বছর পর এলাম।
এই যে সামনে নদটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দ্বারকা নদ। এই পোর্শনে এইটা খুবই শুকিয়ে গেছে, আর এখানে বেশ অনেকটা জায়গা কিন্তু চড়া পড়ে গেছে।
দেখিস পিছলা মারিস না।
হ্যাঁ, ওইটা পিছলাটাই আমার ইয়ে লাগে।
রাধা কৃষ্ণ। তারপর ছোট নদীতে স্নান করে বাড়ি যেতে হবে।
এই যে পোর্শনটা আমি জুম করে দেখাচ্ছি, এই পোর্শনটায় কিন্তু বাচ্চাদেরকে কবর দেওয়া হয়। আগে শ্মশানে দেওয়া হতো, কিন্তু এখন এখানে দেওয়া হয়।
আমার মেয়ে আমার কথা শোনে না। কি করি ভাই, কি করি, বলি কি ভাই মরি রে, এত লোকের মরণ হয় আমার হয় না। এই দরজাটা বন্ধ করে দে।
মাছে বড়া নিয়ে যে সারা শ্মশান ঘুরেছে, তারপর তো খেয়েছো তোমরা?
কে? হ্যাঁ, সারা শ্মশানে বড়া নিয়ে নিয়ে ঘুরছে ঠাকুরের পাশে পাশে, তখন কিছু হয়নি। এখন বলছে পা ধুই দো, বসা যাবে না।
তোর মেয়ে বলছে, তোর মেয়ে বলেছে।
না, যাই সব কটা মরা দেখেছে এরকম করে বড়া নিয়ে। মামা দিদি বড়া নিয়ে।
পরের দিন আমরা চলে গিয়েছিলাম একটা খুবই গোপন কালী মন্দিরের দর্শনে। সেখানে গিয়ে কি কি হলো সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করব নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।